আগের বেটা আমাদের আন্দোলন হয়েছে, সাংবাদিক আসছে, কি করছে? কিছুই করিনি। তারা ভিডিও করে নিয়ে গেছে, জাস্ট সবাইকে দেখাইছে।
এনে টাকা ছাড়া রাজপথ থেকে আমরা কেউ যাবো না। এত রাত যদি 3টা বাজে, আমরা 3টা পর্যন্ত এই জায়গায় অবস্থান আছি।
হ্যাঁ, এই যে গাড়ি উঠে গেছে, আমার ফোনটা পর্যন্ত ভেঙে গেছে, এমন অবস্থা, গাড়ি এমন ভাবে মারছে, গাড়ি পর্যন্ত আমার ফোনটা পর্যন্ত আমার ভেঙে গেছে।
আমি গেছি এক জায়গায় ইন্টারভিউ দিতে, বলছি কোথায় চাকরি করছে, আমি বলছি মাহমুদ্দিন চাকরি করছে, কয় কি নিয়ে যাবে না, কোনো কথা বলে না, অমনি বের করে দেয়।
মালিক না আসা পর্যন্ত রাস্তা ছাড়বো না, সমাধানও দেবো না। সমাধান দেবে মালিক, আমরা দেবো না।
কেন আমরা কি আন্দোলন ইচ্ছা করে করছি? আমাদের বেতন দেয় না, এর জন্য আমরা এসেছি, আমরা আন্দোলনও করি না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর চন্দ্রা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক টোটালি অবরোধ করে রেখেছে গার্মেন্টস শ্রমিকরা। তাদের 3 মাসের বেতন বাকি, সেজন্য তারা অবরোধে নামছে। আপনারা দেখতে পাচ্ছেন টোটালি অবরোধ। ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আমাদের হঠাৎ করে অফিস বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে দেওয়ার পর 13 তারিখে আমাদের বন্ধ করেছে, তাহলে আমরা কই যাব? আমাদের কোনো দিনা পাওনা কোনো কিছু না দিয়েই বন্ধ করে দিচ্ছে অফিস, তাহলে আমরা কোথায় যেয়ে দাঁড়াবো তাই বলেন? আমাদের এক বছর ধরে আমাদের অফিসের সমস্যা। আজকে মানে 13, 14, 15, 25, 26 তারিখেও আমাদের বেতন দিচ্ছে। গেছে মাসে আমাদের 20 তারিখে বেতন দেওয়ার কথা, সেই বেতন দিচ্ছে আমাদের 28 তারিখে দিচ্ছে বেতন। ফোন দিলে বলে যে 1 তারিখ 2 তারিখ এরকম খুলবে, অফিস খুলতেছে, আমরা কোথায় যাব? কোনো জায়গায় গেলেও আমাদের চাকরি নেয় না। আমি গেছি এক জায়গায় ইন্টারভিউ দিতে, বলছি কোথায় চাকরি করছে, আমি বলছি মাহমুদ্দিন চাকরি করছে, কয় কি নিয়ে যাবে না, কোনো কথা বলে না, অমনি বের করে দেয়। কেন আমরা কি আন্দোলন ইচ্ছা করে করছি? আমাদের বেতন দেয় না, এর জন্য আমরা এসেছি, আমরা আন্দোলনও করি না। অন্য জায়গায় চাকরি নিতে গেলে তো হয়, অন্য জায়গায় এক ফ্যাক্টরি তার এক ফ্যাক্টরি তার একটা স্যার, আমাদের সেরকমের হয় না।
মানে এই যে লক্ষ লক্ষ মানুষ ভোগান্তি পোহাইতেছে রাস্তায়, এই মানুষের তো দোষ নাই।
মালিকরা ডাকেন, মালিকরা ডাকেন, সে সমাধান করুক। আপনারা তো তার জন্য আছেন। আবার সাংবাদিক কোনো কিছুই করে না আমাদের। আগের বেটা আমাদের আন্দোলন হয়েছে, সাংবাদিক আসছে, কি করছে? কিছুই করিনি। তারা ভিডিও করে নিয়ে গেছে, জাস্ট সবাইকে দেখাইছে, এটাই। তারপরে কি করছে? মালিকও আসেনি আমাদের।
আমাদের কাজে তো তুলে ধরা, প্রচার করা।
তারপরেও তো প্রচার করার পরেও তো মালিক আসে, আসে তো কিছু মালিক নিয়ে আসেন। আপনারা ফোন দিলে আপনারা যদি চাপ দেন যে আমাদের রাস্তার এই সমস্যা, না, আমরা রাস্তা
রাস্তাটা ছেড়ে দেন আবার। একটা ঘন্টার নিকে ছাড়েন।
আমরা রাস্তা ছাড়ে দেবো।
একটা আধা ঘন্টার নিকে ছাড়েন।
আমি
গাড়ি পর্যন্ত আমাকে উপরে উঠাই দিতে গেল।
গাড়ি উঠে নিয়ে গেছে।
হ্যাঁ, এই যে গাড়ি উঠে দিয়ে গেছে, আমার ফোনটা পর্যন্ত ভেঙে গেছে, এমন অবস্থা, গাড়ি এমন ভাবে মারছে, গাড়ি পর্যন্ত আমার ফোনটা পর্যন্ত আমার ভেঙে গেছে। কেন?
কারণ এই যে অনেক রুগী, অনেক মানুষ রাস্তায় অ্যাম্বুলেন্স আটকে রয়েছে।
অ্যাম্বুলেন্স আমরা
আসতে পারে না তো, তারা তো মাঝখানে পড়ে গেছে।
কিছু করার নাই ভাই, আমাকে ফোন পর্যন্ত ভাঙা যাচ্ছে কেন? আমরা বলছি যে গাড়ি, এটা বলছি গাড়ি আপনারা আটকান, গাড়ি আটকা বাঁধা দিয়ে এমন ভাবে টান দিতে আমি পরে পর্যন্ত গেছি, আমার ফোনটা ভেঙে গেছে, আমার হাতটাও পর্যন্ত কাটা গেছে। কেন?
আপনি কত টাকা পান?
আমি নাহলে 2-3 মাসে পাবো।
আমি 1 টাকা পাইলেও 1 টাকাই আমার লাভ।
হ্যাঁ।
আমি 10 পয়সা পাইলে 10 পয়সা লাভ।
মানে টাকা না দিলে আপনারা রাস্তা ছাড়বেন না। আমরা একটু
মালিক না আসা পর্যন্ত রাস্তা ছাড়বো না, সমাধান দেবো। সমাধান দেবে মালিক, আমরা দেবো না।
রাস্তা ছাড়বেনই না?
ছাড়বো না মালিক না আসা পর্যন্ত।
মালিক আসলে তো টাকা দিব না।
মালিক না আসলে এই তো সমাধান তো দেবে, কথা বলবে না আমার সাথে, সে কথা বলবে, সমাধান দেবে, তারপর রাস্তা। আর গাড়িওয়ালা গো যদি দরকার হয়, হ্যাঁ মালিক ডাকুক। আমাকে দরকার মালিক, হ্যাঁ গো তো রাস্তার সমস্যা দরকার, হ্যাঁ ডাকুক মালিক।
আপনারা দেখছেন সেনাবাহিনীর গাড়িটা পর্যন্ত যেতে দিল না এবং সেনাবাহিনীর গাড়ি ঘুরে যেতে বাধ্য হচ্ছে। দেখেন।
এনে টাকা ছাড়া রাজপথ থেকে আমরা কেউ যাবে না। এতে রাত যদি 3টা বাজে, আমরা 3টা পর্যন্ত এই জায়গায় অবস্থান করব। আমাদের টাকা লাগবে, কোথায় একটাই টাকা লাগবে।
আমাদের দাবি মানতে হবে। আমাদের একটা দাবি দিতে হবে।
আজকের দিনে এই জায়গায় আসে। ও টাকা ছাড়া দাবি এলাকায় জায়গায় আসে না।
আজকেই টাকা দিতে হবে আমাদের।
ওরা অনেক সুযোগ দেওয়া হয়েছে, পাঁচটা প্রধান নিয়ে পাঁচটা টাইম দেওয়া হয়েছে।